সুপ্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব সেকেন্ড সেমিস্টার 2024 সালে সদ্য পরীক্ষা হয়ে যাওয়া রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নপত্র। তো সেই প্রশ্নপত্র একটু দেখে নেওয়ার আগে, পরীক্ষার আগে তোমরা যারা আমাদের চ্যানেল নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, এটুকু আশা রাখি, এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। Pol science GEDSC 2। তবে এক্ষেত্রে বলে দিই, 2024 সালে NEP syllabus অনুসারে যারা পরীক্ষা দেবে রাষ্ট্রবিজ্ঞান পাস পেপারে, মাইনর পেপার, তাদের কিন্তু 2 নম্বর প্রশ্ন থাকছে না। 2 নম্বরের প্রশ্ন জায়গায় তাদের থাকবে 5 নম্বরের প্রশ্ন। তবুও আমাদের 2024 সালে পুরনো সিলেবাস CBSE এবার যে সিলেবাস অনুসারে যে প্রশ্নপত্র পড়ে গেছিলো সেটা আমরা আলোচনা করে দিচ্ছি। ভারতীয় সংবিধানের যে কোনো দুটি উৎস উল্লেখ করো। কবে ভারতীয় সংবিধান কার্যকর হয়েছিল? ভারতীয় সংবিধানের 17 নম্বর ধারাটি আলোচনা করো। যুগ্ম তালিকা কি? রাজ্য তালিকাভুক্ত যে কোনো চারটি বিষয় উল্লেখ করো। যুগ্ম তালিকাভুক্ত চারটি বিষয় উল্লেখ করো। অধিকার পৃচ্ছা কি? যৌথ দায়িত্বশীলতা ব্যাখ্যা করো। জিরো আওয়ার শূন্যকাল বলতে কি বোঝায়? নির্দেশমূলক নীতির দুটি গান্ধীবাদী নীতি উল্লেখ করো। জনস্বার্থ মামলা কি? ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন আলোচনা করো। ভারতের কোন অঙ্গরাজ্যের রাজ্যপালের দুটি প্রশাসনিক ক্ষমতা উল্লেখ করো। অর্ডিন্যান্স বলতে তুমি কি বোঝো? পকেট ভেটো কি? এবার আসবো আমরা দুদাগ সেই আমাদের বড় প্রশ্ন, সেই বড় প্রশ্ন 2024 সালে সেকেন্ড সেমিস্টারে পুরাতন সিলেবাসে কী পড়ে গেছে সেটা আমরা দেখে নেব। তবে সেই প্রশ্নটা দেখে নেওয়ার আগে তোমরা যারা আজকে আমাদের চ্যানেলে নতুন এসেছো, অর্থাৎ SHESHER KOBITA SUNDARBAN YouTube channel, যেটা একমাত্র এডুকেশন চ্যানেল ছাত্রছাত্রীদের জন্য, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, কারণ সবার আগে আমাদের এই ধরনের ভিডিও অর্থাৎ শিক্ষামূলক ভিডিও তোমার কাছে আমরা পৌঁছে দিতে চাই। অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবে, এইটুকু আশা আমরা রাখি। দুদাগ, প্রতিটি মডিউল থেকে একটি করে প্রশ্ন নিয়ে মোট 3টি প্রশ্নের উত্তর দাও। প্রতিটি 300 শব্দের মধ্যে তোমাদের লিখতে হবে। মডিউল 1, এবার পরীক্ষা থাকবে সেকেন্ড সেমিস্টারের মডিউল 1 এবং 2। এখানে যদি পুরনো সিলেবাস অনুযায়ী আছে 3টি মডিউল। ভারতীয় সংবিধানের বিভিন্ন উৎসগুলি আলোচনা করো। ভারতের গণপরিষদের বিশেষত্ব আলোচনা করো। মডিউল 2, নির্দেশমূলক নীতির তাৎপর্য আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু তোমাদের এই বছরে আসবে, নির্দেশমূলক নীতির তাৎপর্য অথবা গুরুত্ব। ভারতীয় সংবিধানের যুক্তরাষ্ট্রীয় বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মডিউল 3, ভারতের রাষ্ট্রপতির প্রশাসনিক ক্ষমতা আলোচনা করো। খুবই এবছরও কিন্তু গুরুত্বপূর্ণ। লোকসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 2024-এ মাইনাস সিলেবাসের কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ছিল তোমাদের 2024 সালে প্রথম সিলেবাসের রাষ্ট্রবিজ্ঞানের পাস পেপারের প্রশ্নপত্র। ঠিক এই যে মডিউল 1 থেকে যে প্রশ্নগুলো আমরা আলোচনা করলাম, ঠিক এই রকম প্রশ্ন কিন্তু সেকেন্ড সেমিস্টার মাইনর অর্থাৎ এনইপি সিলেবাস অনুযায়ী তোমাদের আসবে। আর সেই কারণে পরীক্ষা দেওয়ার আগে প্রশ্নপত্রের প্যাটার্নটা তোমাদের কাছে আমরা অর্থাৎ SHESHER KOBITA SUNDARBAN তুলে ধরলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং বন্ধুদের মধ্যে একটু ছড়িয়ে দেবে, যাতে তোমার সাথে সাথে তোমার বন্ধুরাও কিন্তু একটু উপকৃত হতে পারে। তো আজ আমরা আসি, আগামী কোনো একটা এই রকম ভিডিওতে তোমাদের সাথে আমাদের নিশ্চয়ই দেখা হবে। আর রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে যদি কোনো রকম প্রশ্ন তোমাদের থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে তোমার কলেজের নাম, তোমার নাম জানিয়ে আমাদেরকে জানাবে। আমরা অবশ্যই তোমার পাশে থাকার জন্য আমরা চেষ্টা করব। নমস্কার, শুভ সকাল। তোমাদের কাছে এই সকালটি আরও সুন্দর, আরও মধুময় হয়ে উঠুক, এইটুকু প্রত্যাশা নিয়ে আজ আসলাম।